নমস্কার বন্ধুরা, আমি Arpita, Arpita_Official ব্লগে সকলকে স্বাগত জানিয়ে আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। সবাই ফুল ভিডিও ওয়াচ করো, কেউ স্কিপ করে দেখো না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট আর শেয়ার করে দিও।
আজ তোমাদের বলবো দুপুরে খাওয়ার পর এত ক্লান্ত লাগে কেন, কিভাবে এনার্জি ধরে রাখবে। দুপুরে খাওয়ার পরপরও কাজের টেবিলে বসে থাকা যেন রীতিমতো যুদ্ধ। সোজা বাংলায় শরীরটা ছেড়ে দেয়, চোখ ঢুলুঢুলু হয়ে আসে, মনোযোগ ধরে রাখা হয়ে পড়ে ভীষণ কঠিন। চা কফিও হয়ে পড়ে নির্বিষ। আপনি একা নন, দুপুরে খাওয়ার পর এমন ক্লান্তি বা শক্তিহীনতা অনেকেরও হয়। এটা অলসতার কারণে হয়, বরং শরীরের স্বাভাবিক প্রতিক্রিয়া। জেনে রাখুন তার সমাধান। কেন দুপুরে খাওয়ার পর শরীর ঢলে পড়ে? রক্তে শর্করার ওঠানামা, ভাত, রুটি, চিনি, পাউরুটি বা মিষ্টি জাতীয় খাবার রক্তে দ্রুত গ্লুকোজ বাড়ায়। শরীর তখন ইনসুলিন ছড়িয়ে সেটা কমানোর চেষ্টা করে। তার ফলে তখন হঠাৎ গ্লুকোজ কমে গেলে ক্লান্তি, মাথা ঝিমঝিম করা, মনোযোগ ঘাটতি এসব দেখা দেয়। খাবার হজমের জের, ভরপেট খাওয়ার পর খাবার তো হজম হবে, আর তাই দুপুরে খাওয়ার পর শরীরের রক্ত হজম প্রক্রিয়া বেশি কাজে লাগে। ফলে মস্তিষ্কে রক্তের সরবরাহ কিছুটা কমে যায়, আর তখনই চেপে বসে ঘুম ঘুম ভাব। শরীরের জৈব ঘড়ির প্রভাব, বেলা 1টা থেকে 3টের মধ্যে শরীরের প্রাকৃতিক ছন্দে একটু ঘুম ঘুম ভাব আসে। এটাকে বলা হয় শরীরের দৈনিক ছন্দ বা সার্কাডিয়ান ডিপ। আমাদের খাবারের ধরনও এর মূল কারণ। খাবার রক্তে গ্লুকোজ বা শর্করার মাত্রা বাড়ায়, আবার দ্রুত কমায়ও। এই ওঠানামাই তৈরি করে ক্লান্তি ও ঘুম ঘুম ভাব। চলুন তাহলে জেনে নিই কীভাবে এই ক্লান্তি কমাবেন। ১. খাবার শুরু করুন সবজি বা প্রোটিন দিয়ে। ভাত বা রুটি খাওয়ার আগে স্যালাড, ডাল ও মুরগির মাংস খান। এতে গ্লুকোজ ধীরে বাড়ে, শক্তি অটুট থাকে দীর্ঘ সময়। ২. খাবারের পর একটু হাঁটুন। মাত্র 2-5 মিনিট হাঁটলেই শরীর গ্লুকোজ ভালোভাবে ব্যবহার করতে পারে। এতে রক্তে শর্করার ভারসাম্য থাকে, ঘুম ঘুম ভাবও কমে। ৩. পানীয় বেছে নিন সচেতনভাবে। চিনি দেওয়া কোমল পানীয় বা জুস রক্তে গ্লুকোজ হঠাৎ বাড়িয়ে দেয়। এর বদলে লেবু জল বা চিনি ছাড়া চা খান। 4. মিলিয়ে খান। ফল খেতে চাইলে সঙ্গে খান প্রোটিন বা চর্বি, যেমন আপেলের সঙ্গে বাদাম বা দইয়ের সঙ্গে বেরি। এতে গ্লুকোজ ওঠানামা কম হয়। 5. পরিমাণে নজর দিন। অল্প অল্প করে খেলে হজম প্রক্রিয়ায় চাপ কম পড়ে, শরীরেও থাকে হালকা। খাবারের পর রক্তে গ্লুকোজ বাড়লে শরীর ইনসুলিন নিঃসরণ করে। ইনসুলিন অতিরিক্ত সক্রিয় হলে রক্তে গ্লুকোজ দ্রুত কমে যায়, আর তখনও ক্লান্তি, ঘুম ঘুম ভাব ও মিষ্টি খাওয়ার ইচ্ছা জাগে। গ্লুকোজের এই ওঠানামা যত সহজ হয়, ঠিক ততটাই সহজ নিয়ন্ত্রণও করা যায়, যদি আপনি জানেন কখন কিভাবে কী খেতে হবে। এখন যা করতে হবে। আগামীকাল দুপুরে তিনটি কাজের যে কোনো একটি চেষ্টা করুন। খাবার শুরু করুন সবজি বা প্রোটিন দিয়ে। খাবারের পর 5 মিনিট হাঁট। মাত্র একটি অভ্যাসও নিয়মিত মেনে চললে দুপুরে খাওয়ার পরে ক্লান্তি অনেকটাই কমে যাবে। দিনের বাকিটা সময় এনার্জিও থাকবে অটুট। দুপুরে যেসব খাবার খেলে শক্তি অটুট থাকে: সেদ্ধ ডিম, ডাল, সবজি, মাছ, দই, বাদাম, ফল। এসব খাবারে থাকে প্রোটিন, আঁশ ও ভালো চর্বি, যা শক্তি।
ধরে রাখে দীর্ঘ সময়।
কোন খাবারে বাড়ে ঘুম ঘুম ভাব? চিনিযুক্ত কোমল পানীয়, ভাজা পোড়া, অতিরিক্ত ভাত বা মিষ্টি জাতীয় খাবার শরীরে হঠাৎ শর্করার জোয়ার আনে। পরে আবার দ্রুত কমে যায়, তখনও চেপে বসে দুপুরের ঘুম। আশা করি তোমরা বুঝতে পেরেছো দুপুরে খাওয়ার পর ক্লান্তি কেন লাগে, আর ক্লান্তি দূর করার যে উপায়গুলো সেগুলোও বলে দিয়েছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই তোমরা জানিও। ভিডিওটা আর বেশি বড় করলাম না। আর এই রকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবে। আমি যখনই নতুন কোনো ভিডিও দেবো সর্বপ্রথম তোমাদের কাছে আগে পৌঁছাবে। আর ভিডিও যদি ভালো লাগে তাহলে একটা লাইক,
কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবে। টাটা।